আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব চমৎকার একটি প্রবন্ধ। প্রবন্ধের নাম যৌবনের গান। এটি আমাদের প্রথম পাঠ। লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। লেখক পরিচিতি সম্পর্কে আজকের পাঠে আমি আলোচনা করছি না, তোমরা বিভিন্ন পাঠে এটি রয়েছে, দেখে নেবে। সেই সাথে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের প্রবন্ধটি নেওয়া হয়েছে মূলত এটি একটি ভাষণ। 1932 সালে সিরাজগঞ্জে মুসলিম তরুণদের একটি সংগঠনের পক্ষ থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই সংগঠনে তিনি একটি ভাষণ দিয়েছিলেন, তারই পরিমার্জিত রূপ হচ্ছে আমাদের আজকের প্রবন্ধ। এটি তোমাদের মনে রাখতে হবে। আজকের প্রবন্ধের মূল কথাই হচ্ছে তারুণ্যের গুণগান। যা কিছু সুন্দর, যা কিছু সত্য, যা কিছু কল্যাণকর, সবই কাদের দ্বারা সংগঠিত হচ্ছে? তরুণদের দ্বারা। তবে এই প্রবন্ধে একটি মজার বিষয় রয়েছে যে বয়স কম হলে সে তরুণ, বয়স বেশি হলে সে বৃদ্ধ, তা কিন্তু নয়। চিন্তা, চেতনায়, ভাবনায় যে তরুণ সে সত্যিকারের তরুণ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা এই প্রবন্ধের মাধ্যমে জানব। চলো শুরু করা যাক। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলি আমি এখানে নোট করেছি, বাকিগুলো আলোচনার মাধ্যমে চলে আসবে আশা করছি। আমার বলিতে দ্বিধা নাই যে আমি আজ তাহাদেরই দলে, যাহারা কর্মী নন ধ্যানী। প্রথমে তিনি বলেছেন আমি তাদের দলে যারা কর্মী নন ধ্যানী। তাহলে যে কর্মী কারা, যাদের উদ্দেশ্যে তিনি কথা বলছেন। তিনি বলছেন যে যারা এই যে সেবা করছে, যারা কাজ করছে, যারা সমাজের জন্য কল্যাণ করছে, তারা মহৎ না হলেও ক্ষুদ্র নন। অর্থাৎ তরুণদেরকে অনুপ্রেরণা দিয়ে তিনি তার বক্তব্যটি শুরু করেছেন। ইহারা থাকেন শক্তির পেছনে রুধির ধারার মতো গোপন, ফুলের মাঝে মাটির মমতা রসের মতো অলক্ষ্যে। এই যে চমৎকার কাজগুলো তারা করছেন, সবসময় সেটি দেখা নাও যেতে পারে। যেরকম শক্তির পেছনে রুধির ধারার মতো গোপন, রুধির মানে রক্তধারা, শক্তির পেছনে অর্থাৎ শক্তি বলতে আমরা এখানে যে শক্তির মাধ্যমে যে প্রাপ্তি সেটি ধরে নিচ্ছি, সেখানে কিন্তু রক্তটা দেখা যায় না, প্রাপ্তিটাই দেখা যায়। আবার আমরা যখন ফুল দেখি, সেই ফুলটা যে মাটির থেকে মমতা রস নিয়ে বড় হয়েছে সেটিও দেখা যায় না। এই বিষয়টি নজরুল ইসলাম বোঝাতে চেয়েছেন যে যারা কাজ করছেন এইভাবে তারা আসলে আড়ালেই থাকেন। সমাজের যে বিপ্লব সাধন হয়, সমাজের যে উন্নতি সাধন হয়, সেটা অনেক সময় খোলা চোখে দেখা যায় না, তবে এর পেছনে অনেকেই থাকেন। সেটি আসলে সেই তরুণদেরই অবদান।
এবারে তিনি তার নিজের প্রসঙ্গে বলেছেন, বনের পাখির মতো স্বভাব আমার গান করার। কোন পাখির মতো? বনের পাখির মতো। এটা আমরা কোকিলকে ধরে নিচ্ছি। তিনি বলেছেন, কাহারও ভালো লাগিলেও গাই, ভালো না লাগিলেও গাই। এই যে গান গাওয়া অর্থ আসলে গান গাওয়া নয়, নিজে লিখেন, সাহিত্য চর্চা করছেন, সেই প্রসঙ্গে বলেছেন। এবং তিনি বলেছেন, কখনো কখনো বায়স ফিঙে তাড়া করে। বায়স অর্থ কাক, ফিঙে এক ধরনের পাখি, অত্যন্ত দ্রুতগতির, এরা তাড়া করে, তখন অন্য ডালে বসে গান গায়। তার হাসিতে গান, কান্নায় গান, অর্থাৎ সবকিছুই তার লেখার মাধ্যমে প্রকাশ পায়। তিনি বলেছেন, যদি তাহাতে কাহারও অলস তন্দ্রা, মোহনিদ্রা টুটিয়া যায়, তাহা একান্ত দৈব। এখানে আমি বলবো চমৎকার করে বিনয় প্রকাশ পেয়েছে লেখকের। নজরুলের লেখার মধ্যে যে জাগরণী শক্তি, সেটা আমরা কে না জানি, কিন্তু তিনি কি বলেছেন, আমার লেখায়, আমার এই গান গাওয়ায় যদি কারো নিদ্রা ভঙ্গ হয়, মোহনিদ্রা, গভীর নিদ্রা টুটিয়া যায় মানে ভেঙে যায়, সেটা একান্ত দৈব, দৈব ঘটনা, সেটাতে তার কোনো হাত নেই, এমনভাবে তিনি নিজেকে উপস্থাপন করছেন। যৌবনের সীমা পরিক্রমণ আজও আমার শেষ হয় নাই, কাজেই আমি যে গান গাই তাহা যৌবনের গান। তিনি বলেছেন যৌবনের সীমা পরিক্রমণ তার এখনো শেষ হয়নি, তখন তার বয়স হবে 33 বছর। তো যে গান তিনি গাইছেন সেটি যৌবনের গান, যদিও আমরা দেখব যে বয়স দিয়ে নয়, ভিন্নভাবে তিনি এটি মূল্যায়ন করেছেন। তিনি বলেছেন, তারুণ্যের ভরা বাদরে যদি আমার গান জোয়ার আনিয়া থাকে, তাহা আমার অগোচরে। অর্থাৎ তারুণ্যের ভরা বর্ষায় যদি আমার গান জোয়ার জাগায়, সেটা আমার অগোচরে, আমার অজান্তে হয়েছে। তরুণরা যদি আমার লেখায় অনুপ্রাণিত হয়, আপ্লুত হয়, সেটা আমার অগোচরে। যে চাঁদ সাগরে জোয়ার জাগায়, সে হয়তো তাহার শক্তি সম্বন্ধে আজও না ওয়াকিফ। এই যে চাঁদের কল্যাণে সাগরে জোয়ার ভাটা হয়, এটা আমরা সবাই জানি চাঁদের আকর্ষণে। কিন্তু এই যে সমুদ্রের পানিও যে ফুলে ফেপে ওঠে, চাঁদও হয়তো সেটা জানে না। না ওয়াকিফ মানে অবগত নয়। তারপর তিনি বলছেন, আমি বক্তা নই, কম বক্তার দলে। কম বক্তা এখানে কম বলেন তা না, মানে ভালো বলতে পারেন না। অনেকেই চমৎকার অসাধারণভাবে বক্তব্য দিয়ে যান, কিন্তু নজরুল বলেছেন তিনি আসলে খুব ভালো বক্তব্য দিতে পারেন না। বক্তৃতায় যাহারা দিগ্বিজয়ী, বক্তিয়ার খলজি, তাহাদের বাক্যের সৈন্য সামন্ত অত দ্রুত বেগে কোথা হইতে কেমন করিয়া আসে বলিতে পারি না। তাহা দেখিয়া লক্ষণ সেন অপেক্ষাও আমরা বেশি অভিভূত হইয়া পড়ি। এখানে একটু ইতিহাসের আশ্রয় নেওয়া হয়েছে, যদিও বক্তিয়ার খলজি নামটা এখানে মজা করেই ব্যবহার করেছেন।
এই আমাদের বাংলার সর্বশেষ হিন্দু রাজা হচ্ছেন লক্ষণ সেন। কেউ কেউ তোমরা শুনে থাকবে। এই বখতিয়ার খলজি মাত্র 17 জন সৈন্য নিয়ে এই বাংলা দখল করেন। লক্ষণ সেন নিজেও জানতেন না যে মাত্র 17 জন সৈন্য নিয়ে তিনি বাংলা আক্রমণ করেছেন। তিনি ভেবেছেন অসংখ্য সৈন্য নিয়ে হয়তো আক্রমণ করেছেন, সে কারণে তিনি ভীত হয়ে কি করেছেন, পালিয়ে গিয়েছেন। অভিভূত হওয়া মানে বিস্ময় অভিভূত হয়ে তিনি আসলে পালিয়েছিলেন, এভাবেই তার পরাজয় হয়েছে। তো নজরুল সেই বিষয়টাকে মজা করে বলেছেন, নামের সাথে মিল যেহেতু আছে বখতিয়ার খলজি। তো যারা বক্তৃতায় দিগ্বিজয়ী বখতিয়ার খলজি, তাদের বাক্যের সৈন্য সামন্ত, অর্থাৎ এত সুন্দর সুন্দর শব্দ কোথা থেকে এত দ্রুত বেগে আসে তিনি সেটা বলতে পারেন না। তাহাদের বাণী আসে বৃষ্টি ধারার মতো অবিরল ধারায়। কাদের? যারা সুন্দর করে বক্তব্য দেন তাদের কথাগুলো বৃষ্টি ধারার মতো অবিরল ধারায় আসতে থাকে। আমাদের কবিদের বাণী বহে ক্ষীণ ভীরু ঝর্ণা ধারার মতো। এগুলো কিন্তু মনে রাখতে হবে। যারা ভালো বক্তব্য দেয় তাদের কথা কিসের সাথে তুলনা করা হয়েছে? বৃষ্টি ধারার সাথে। যারা কবি তাদের কথা কিসের সাথে তুলনা করা হয়েছে? ঝর্ণা ধারার সাথে। অর্থাৎ লেখক বলেছেন তিনি যে বলছেন সেই শব্দগুলো ভীরু ক্ষীণ, অর্থাৎ বর্ষাকাল নয়, অন্য সময় ঝর্ণার যে অবস্থা থাকে, অল্প অল্প করে জল ঝরে, ঠিক সেই রকম করে তাদের কথাগুলো, তাদের বাণীগুলো আসে। পদ্মা ভাগীরথীর মতো খরস্রোতা যাহাদের বাণী, আমি তাহাদের বহু পশ্চাতে। এখানেও তিনি তার বক্তব্য দেয়া প্রসঙ্গে এই কথাটি বলেছেন। পদ্মা নদী, ভাগীরথী নদী অনেক খরস্রোতা, প্রমত্তা। তিনি বলেছেন যারা ভালো বক্তব্য দেন তাদের কথার গতি পদ্মা ভাগীরথীর মতো, আমি তাদের অনেক অনেক পেছনে, অর্থাৎ আমি সুন্দর করে বলতে পারি না। যদিও তোমরা যদি একটু লক্ষ্য করো, এই প্রবন্ধটা পড়তে গিয়ে কখনো তোমাদের মনেই হবে না এটা একটা ভাষণ হতে পারে, এত চমৎকারভাবে তিনি বলেছেন। এরপর তিনি বলেছেন, আমার একমাত্র সম্বল আপনাদের তরুণদের প্রতি আমার অপরিসীম ভালোবাসা, প্রাণের টান। অর্থাৎ তিনি কর্মী নন, তিনি ভালো না লাগলেও গান করেন, তিনি তার যে কথা সেটাও সুন্দর করে বলতে পারেন না, তারপরও তিনি এখানে এসেছেন সাহস করে। সেই সাহসটা কিসে? তরুণদের প্রতি তার কি আছে? অপরিসীম ভালোবাসা আছে, একদম প্রাণ থেকে তাদের প্রতি টান অনুভব করেন, সেই কারণে তিনি এখানে এসেছেন। তিনি বলেছেন এখানে তিনি বলেছেন যখন থেকেই তিনি তরুণদের যে শক্তি সেই সম্পর্কে বুঝতে পেরেছেন, তখন থেকেই তিনি তরুণদের নমস্কার করছেন। পৃথিবীর প্রথম মানব যখন পৃথিবীতে এসে অভিভূত হয়ে গিয়েছিল, তিনি সেই রকমভাবে তরুণদের ক্ষমতায় অভিভূত এবং তরুণদের ক্ষমতা নিয়ে চমৎকার কিছু কথা এখানে বলেছেন। তরুণ অরুণের মতোই যে তারুণ্য তিমির বিদারী, সে যে আলোর দেবতা। অরুণ মানে সূর্য, সকালবেলার সূর্য। যে তারুণ্য তিমির বিদারী, তিমির মানে অন্ধকার, বিদারী মানে বিদীর্ণ করে, দূর করে। অর্থাৎ তরুণ সকালবেলার সূর্যের মতো। সূর্য যেমন অন্ধকার দূর করে পৃথিবীকে আলোকিত করে, ঠিক তরুণও সেই রকম। সে আলোর দেবতা, অর্থাৎ তরুণদেরকে আলোর দেবতার সাথে তুলনা করা হয়েছে। রঙের খেলা খেলিতে খেলিতে তাহার উদয়, রং ছড়াইতে ছড়াইতে তাহার অস্ত। অর্থাৎ সকালবেলা যেরকম আলো ছড়াতে ছড়াতে উদয় হয়, আবার অস্ত যাওয়ার সময়ও ঠিক একইভাবে রং ছড়ায়। কাদের কথা বলা হয়েছে? তরুণদের কথা বলা হয়েছে, তরুণদের অসাধারণ ক্ষমতার কথা বলা হয়েছে। এখানে একটা সুন্দর কথা আছে, যৌবন সূর্য যথায় অস্তমিত, দুঃখের তিমির কুন্তলা নিশীথিনীর সেই তো লীলাভূমি। এতক্ষণ তিনি বলেছেন তারুণ্যের যে শক্তি সেটির কথা, তরুণরা আলোর মতো পৃথিবীকে তারা আলোকিত করে এবং শুরু থেকে শেষ পর্যন্ত সেই একই রং তারা ছড়ায়। কিন্তু যেখানে যৌবন সূর্য অস্তমিত, দুঃখের তিমির কুন্তলা নিশীথিনী, কুন্তল মানে চুল, নিশীথিনী মানে রাত, তিমির মানে অন্ধকার। অর্থাৎ যেখানে তারুণ্য নেই সেখানে দুঃখের তিমির কুন্তলা নিশীথিনী, অর্থাৎ সেখানে দুঃখের একেবারে ঘোর অন্ধকার হচ্ছে সেই লীলাভূমি যেখানে যৌবন সূর্য নেই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে আমরা এতটুকুই পড়ব। আগামী পাঠে আমরা দেখব তিনি তরুণ বলতে আসলে কাদেরকে বুঝিয়েছেন, বৃদ্ধ বলতে আসলে কাদেরকে বুঝিয়েছেন, এবং তোমরা নিজেদেরকে খুঁজে নেবে তোমরা আসলে কোন দলে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।